মাশাআল্লাহ, আমার বউ তো পুরো চাঁদের মতো। চাঁদের আলোয় আমার ঘরটা আজকে পুরো জলমল হয়ে গেছে। কি ব্যাপার, তুমি এইভাবে হাসতেছো কেন?
ও হাসা যাইব না তাহলে কানমো।
শোনো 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 শোনো, কান্না কান্না না, কান্দো না কান্দো না, কান্না দরকার নেই। আজকের রাতটা আমাদের অনেক খুশির রাত। আজকে রাতে কান্নাকাটি করো না, হ্যাঁ? আজকে আমরা সারা রাত জায়গা থাকবো।
কেন ভাইজান, আপনার বাড়ির আশেপাশে কি চোরের উৎপাত বাড়ছে?
আমি হলো তোমার স্বামী, আমার কি বলবা? স্বামী বলবা।
মানে আপনার তাহলে আমি ভাইজান স্বামী কইতাম।
হ্যাঁ, ভাইজানের থেকে বাইরে বাদ দিয়ে দিবা, শুধু জান বলবা।
আমার শরম করে, আমি আপনার খালি স্বামী কইয়া ডাকবো।
অবশ্য তুমি যদি চাও আমার নাম ধরে রাখতে পারো, আমার নাম তো জানোই, আমার নাম হলো ফজল।
মুরব্বী মাসের নাম ধরে ডাকতে হয় না, আল্লাহ গুনাহ দিবে। দাদি যেন কোন বলদের লগে বিয়া দিছে এইটাও বুঝে না।
চলো আমরা বিড়াল মারি।
বিড়াল কই? আল্লাহ আল্লাহ, বিড়াল কই? আর বিড়াল কই? তো প্রাণ বিড়াল মারা লাগে না, আপনি আমারে কোন, আমি খেদাই দিতে।
এই বিড়াল তো সেই বিড়াল না, এই বিড়াল হইলো।
হ্যাঁ?
এত সুন্দর মাইয়া পাইলো কই?
দেখছো নাকি কারবার? চাচা এমন করে ভাতিজাকে হক মাইরা দিল। তুই কি দেখতেছিস?
আমি তো দেখতেছি পরি।
তুই যা দেখতেছিস আমিও তো তাই দেখতেছি।
হ্যাঁ, আমার স্বামী সারা রাত জায়গা থাকে, কোনো লাভ হবে না।
আমরা এই গ্রামেরই পোলাপান, আমরা চোর না ডাকাত না। ফজল চাচা আমাদেরকে চিনি, ফজল ভাই আমাদেরকে চিনি আর কি।
এই মাত্র না চাচা কইলেন, আবার বাইরে ডাকতেছেন।
আমরা বাজারে চায়ের দোকানে আড্ডা দিতেছিলাম, ওইখানে অনেক মুরব্বী চাচারা ছিল। ওই মুরব্বী গো চাচা কইতে কইতে ভুলে ফজল ভাইরও চাচা বলে ফেলাইছে।
আসেন আপনারা বসেন।
না ভাবি, হয়েছে কি, ভাই যদি মাইন্ড করে।
সে বাড়িতে থাকলে তো মনে করবে।
আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম সালাম। ভাতিজা কেমন আছো?
কেমন আর থাকবো, ভালো কি থাকতে দিছো? এই যে চুপে চাপে গোপনে একটা বিয়ে করলা, কই আমাগো মুখে তো একটা মিষ্টি চাচা গেল না।
তুমি বাসায় এসো, বাসায় এসে মিষ্টি খেয়ে যেও।
ঠিক আছে চাচা, ভালো থাকো। হ্যাঁ।
বাহ বাহ, আমার বউটা তো আজকে অনেক সুন্দর লাগতেছে।
আমার ভাইজান স্বামী।
আমি তো বাজারে যেতেছি, তোমার কি কি লাগবে আমার বলো।
একটা আলতা, তারপরে চুড়ি, তারপরে হইতেছে এক পাতা টিপ আর একটা সুনু।
এগুলো কি আমি রান্না করে খামু? আর বাজারে যেতেছি, সদাই কি লাগবে সেটা কও।
আমার তো এই এই লাগবে, আমি কিছু জানি না। আর হ্যাঁ, লাগে একটা কোমরের বিছা।
এক কাজ করো, আমি বাজারে যেতেছি তো একটু ব্যাগটাই না দাও।
হ্যাঁ,
ব্যাগটাই না দাও, ব্যাগটা।
আমি কি আপনার দাসী বান্দি যে আপনি আমার হুকুম দেন?
ভাবি।
আরে মানে আপনি
আমার নাম রতন।
ও, নতুন মানুষ তো, তাই ঠিক হয়ে যায়, মানে পরে ঠিক হয়ে যাবে।
এগুলো রাখেন। তখন খালি হাতে আসছিলাম তো খুব শরম করতেছিল।
এগুলো আবার কষ্ট করে আনার দরকার কি ছিল? শুধু শুধু কষ্ট করলাম। খামু।
হ্যাঁ খান খান। ভয় পেলেন নাকি?
না না।
আসসালামু আলাইকুম ভাই।
তুই আমার ভাই কইলি কেন? ভাই হইলে আমি তোর বাপের হমু, তুই কেন আমার ভাই কইলি?
আপনার বাজারের ব্যাগটা আমার দেন, আমি নিয়ে
কোনো দরকার নাই, আমি নিজেই নিতে পারবো।
নতুন একটা সম্পর্ক হইলে সেই সম্পর্কের খাতিরে অন্তত অন্তত আমার ব্যাগটা দিতে পারেন। ধরেন।
আপনার সাথে খাইতো এই জন্য বেশি মজা লাগে।
তাই নাকি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি কি তোর ভাই হয়ে গেছি নাকি?
ভাই হয়ে গেলেন মানে? আপনি তো আমার ভাই।
আমার সুন্দরী বউয়ের জন্য তোরা আমার ভাই কইতাছিস, তাই তো? ওরা তো আমাকে মেহমান বাড়িতে আইছে, নাস্তা হয়ে দিছে কিছু?
আমি আর কি নাস্তা পানি দিব, ওরে এই তো আমার জন্য কত কিছু নিয়ে আইছে।
এই তোরা দাঁড়া, তোর জন্য ভিতর থেকে শরবত নিয়ে আসছিস।
ঠিক আছে ভাই।
কি করছিলেন?
আবার মিষ্টি খাওয়াইলাম।
মিষ্টি খাই বমি করছে?
তোমার তো কিছু বোঝা লাগবে না, চুপ থাকো। ওই পাশে যাবো।
দেখেন আপনি যদি জোর করে আমার আশেপাশে ঘেঁষার চেষ্টা করেন না, বিরাট সমস্যা হয়ে যাবে, বুঝছেন?
আমি যদি তোমার সাথে না শুই তাহলে তোমাকে বংশের প্রদীপ জ্বলবো না।
আমি কি মানুষ না কেরোসিন তেল যে আপনি আমার দিয়ে প্রদীপ জ্বালাইবেন?
তুমি ঘুমাও, আমি আজকে সারা রাত বাইরে বাইরে ঘুরবো।
হ্যাঁ যান।
কি খেলে না কাকা?
মিলতে খেলি।
আজকে থেকে আমরা তিনজন বন্ধু।
তাইলে আপনার আমার বন্ধু আর আমি আপনাকে সই।
আমাদেরকে তুমি করে বলো।
তুমি।
ওকে।
ভাবি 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 কি হইছে?
আপনি চলে আসছেন, আমি ওই বন্ধুদের সাথে কানামাছি খেলছি।
বন্ধু হইলো কবে থেকে?
এই তো কিছুক্ষণ আগে থেকে, তার জন্য মিলে খেলি।
খেলবো খেলবো অবশ্যই খেলবো। যাও, যাও।
আমার নাচ জামাইয়ের নাম ফজল, এই গ্রামেই তার বাড়ি।
ফজল চাচা আমার বাতি যায়, সম্মান দিয়ে আমি তার চাচা ডাকি। ফজল চাচার বাড়ি প্রথম আইলেন। ফজল কাকা, ফজল কাকা, আরে বাইতে আসেননি, বাইরে দেখেন কারে লিয়ে আইছি।
তুমি আইছো, তুমি জিরাও। আই
আর দাদি তুমি কথা কইলা? আমি বিয়ে করছি, বাসর ঘরে গেছি না, গিয়ে তার পাশে বসছি, সে আমার ভাইজান। মানে আমরা যদি একসাথে না থাকি তাহলে তো আমাকে বংশের প্রদীপ জ্বলবো না। আমার কি উত্তর দিছে জানেন ভাই? আমি কি কেরোসিন যে আমি প্রদীপ জ্বালাবো? আর যে গ্রামের বদমাশ পোলাপান গুলো আছে না, অবশ্য সাথে মিশতে মানা করে।
তুমি চিন্তা কইরো না, আমি আমি বুঝাই করবো, সব ঠিক হয়ে যাবে দেখবা।
এটা বড় ভাই বয়সে বেড়া মানুষের লিখতেন আমি ভাইজান করে।
আরে সঞ্জি, এগুলো তো হইবই, তোরা এক লগে না থাকলে তোর মধ্যে প্রেম মহব্বত হইব কেমনে?
আরে কি করতাছো? ঘটনা কি? হ্যাঁ, এত খাতির দেখাইতেছ আজকে?
আপনি যদি আবার তাদের কাছে বিচার দেন তাহলে সে কাম হয়নি। আপনি অনেক বড় ভুল করে ফেলাইছেন, বুঝছেন না? দেখবেন একদম পাখির মতো উড়াল দিছি।
তুমি আমার ছেড়ে যদি চলে যাও আমি তো বাঁচবো না, মরে যাবো।
তাই আপনি আমার এত ভালোবাসেন?
হ্যাঁ, আমি তোমার অনেক ভালোবাসি।